Hello everyone, welcome back to our channel ARPI'S CREATION. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি তো খুব ভালো আছি। আজ হচ্ছে আমাদের গ্রামের শীতলা মায়ের পুজো। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়ছে। আর ভীষণ গরম পড়েছে, এই গরমের মধ্যে কেউ কিন্তু হেঁটে হেঁটে একদমই যাবো না, বাড়ি থেকে অনেকটাই দূরেই যাবে ঠাকুরটা আনতে। আর এইদিকে আমরা গাড়িতে উঠে পড়েছি, যা গরম পড়েছে হেঁটে হেঁটে যাওয়া অসম্ভব ব্যাপার বললাম তো। ওইদিকে সবাই গাড়িতে উঠে পড়েছে। আর এদিকে দেখো নিচে ব্যান্ড পার্টি ওরা সব আছে, টোটোয় করে যাবে ব্যান্ড পার্টি। তারপর আরও একটা মোটর ভ্যানও ভাড়া করেছে, এত লোক হয়েছে মানে মাকে আনতে যাওয়ার জন্য। আর এদিকে আমি দেখো ভিডিও করছি, ও যে ছবি তুলছে সেইভাবে কায়দা দিচ্ছে। যাই হোক, আমরা চলে এসেছি মায়ের কাছে। আর এদিকে দেখো মাকে আমাদের গাড়িতেও তোলা গেছে, এদিকে সবাই নাচানাচি করছে। মায়ের মুখটা কতটা মিষ্টি লাগছে তাই না? আর কমেন্টে কিন্তু জয় মা শীতলা লিখতে একদম ভুলো না। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মাকে নিয়ে চলে এসেছে, আর গ্রামের সবাই চলে এসেছে মাকে বরণ করার জন্য। যত রিচুয়াল ছিল সব রিচুয়ালগুলো পালন করা হচ্ছিলো এদিকে। তো এখন মাকে মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। আর এদিকে দেখো রাস্তা দিয়ে কত বাতাসা ছড়ানো হচ্ছিলো, সেইগুলো বাতাসাগুলো কুড়াচ্ছিলো সবাই মিলে। তো এদিকে দেখো মাকে মণ্ডপে নিয়ে আসার পরেও এদের নাচানাচি একদমই থামছে না। ভাই এত গরমের মধ্যে তোদের এনার্জি কী করে আসে একটু কমেন্টে আমাকে জানাস প্লিজ। দেন তারপরে এখানে মাকে দেখো মণ্ডপে বসানো হয়ে গেছে। আর এদিকে সবাই পুজো দিতেও চলে এসেছে, ব্রাহ্মণ মশাইও চলে এসেছে, এখান থেকে পুজো দিতে বসে পড়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না তোমরা। পুজো কমপ্লিট হতে হতে প্রায় তিনটে বেজে গেছিলো। তারপর এদিকে প্রসাদ বিতরণ হচ্ছে, আমিও চলে গেছিলাম প্রসাদ আনতে, প্রসাদটা নিয়ে বাড়িতেই চলে এসেছি। দেন বসে বসে প্রসাদটা খাচ্ছিলাম। তো দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।